আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা তোমাদের CV writing নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যশোর বোর্ডের 2024 সালের একটা ইংরেজি দ্বিতীয় পত্রের কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনে তোমাদের 12 নম্বরে যে CV writing আসছিল সেই সিভি রাইটিংটা তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব। অর্থাৎ CV writing লেখার সম্পূর্ণ নিয়ম শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে লিখবে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিব। এবং এখানে তোমাদেরকে CV writing একটা পেজে লিখতে হবে। অনেক সময় এক পেজে লেখার কথা বলা থাকে, আবার অনেক সময় এক পেজে লেখার কথা বলা থাকে না। এখানে আমরা সরাসরি খাতায় লিখে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটা পেজের মধ্যে CV writing লিখবে বিস্তারিত। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ সিভি রাইটিংয়ের যে 8 নম্বর রয়েছে, শুধুমাত্র একটা CV writing শিখবে। এখানে যে CV writing লিখে দিব, এই একটা CV writing শিখলে তোমাদের আর CV writing নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সিভি রাইটিংয়ে 8-এর মধ্যে 8 নম্বর পাবে ইনশাল্লাহ। সো এখানে আমরা প্রথমে 12 নম্বর কোয়েশ্চেনটা একটু ভালো করে পড়ব। এখানে কি লেখা রয়েছে? সাপোজ, মনে করো, ইউ আর রাশেদ আহমদ অথবা রাশেদা রহমান, মনে করো তুমি রাশেদ আহমদ অথবা রাশেদা রহমান। অ্যান্ড আফটার গ্র্যাজুয়েশন, তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর, you have completed, মানে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর, এ কোর্স অন কম্পিউটার, তুমি কম্পিউটারের একটি কোর্স করেছ। You have seen a vacancy advertisement for the post of a computer operator, তুমি কম্পিউটার অপারেটর এই পদে একটা পোস্ট খালি দেখেছ একটা বিজ্ঞপ্তি থেকে। তার মানে তুমি একটা বিজ্ঞপ্তি শুনেছ, একটা পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দেখেছ, যে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে কম্পিউটার অপারেটর পদে একটা খালি পদ রয়েছে ইন অ্যান অর্গানাইজেশন, একটা সংস্থার। নাও এখন write a CV with a cover letter from the post, তুমি এই পোস্টে চাকরি করতে চাও, এর জন্য তুমি একটা CV writing লিখবে। এখানে কিন্তু কয় পেজে লিখবে এটা কিন্তু লেখা নেই, যার কারণে তুমি দুইটা পেজও লিখতে পারো। কিন্তু এখানে দেখেন আরেকটা প্রশ্ন আমরা নিয়ে আসলাম। এখানে দেখেন লেখা রয়েছে your CV should not exceed page. এখানে জাস্ট তোমাদেরকে একটা পেজের মধ্যে এই CV writing লিখতে হবে, এখানে বলা আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পরীক্ষায় এক পেজে লেখার কথা বলা হয়ে থাকে। তোমরা পরীক্ষায় যাওয়ার পর এখানে পরীক্ষার যে CV writing পাবে, এই সিভি রাইটিংয়ের এখানে সব শেষে লেখা থাকবে যে এক পেজের মধ্যে CV writing লেখার জন্য। সো অনেক শিক্ষার্থীরা কিন্তু এক পেজের মধ্যে CV writing জায়গা করতে পারে না, তার জন্য প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে একটা পেজের মধ্যে CV writing লিখবে। এবং এখানে শুধুমাত্র একটা CV writing দেখিয়ে দিব। এই একটা CV writing শিখলে তোমাদের পরীক্ষার জন্য আগামীকাল আর কোনো ধরনের CV writing পড়তে হবে না। সো এখানে মনে করো এটা পরীক্ষার খাতা, এখানে প্রথমে একটা রুল দিব। অবশ্যই তোমরা স্কেল এবং কাঠ পেন্সিল দিয়ে রুল দিবে।
এখন একেবারে উপরে লিখব answer to the question number 12, answer to the question number 12। তারপর এখান থেকে এরকম একটা স্কেল দিয়ে টান দিয়ে দিবেন। এখন দেখেন আমরা 12 নম্বর কোয়েশ্চেন লেখা স্টার্ট করব। যেহেতু তোমাদেরকে একটা পেজের মধ্যে লিখতে হবে, এজন্য লেখাগুলো একেবারে ছোট ছোট করে লিখতে হবে। বড় করে লিখলে কিন্তু এখানে এই পেজের জায়গা হবে না, এজন্য একেবারে ছোট করে লেখাগুলো লিখবে। এখানে পাশে আমি প্রশ্নটা রাখি, আমার পাশে কিন্তু সামনে প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্ন থেকে আমরা সিভি রাইটিংটা লিখব। সামনে প্রশ্ন রাখলাম। এখন cv writing লেখা স্টার্ট করব। শুরুতে আমরা লিখব ডেট লিখব। মনে করো প্রথমে ডেট লিখলাম, লেখার পর এখানে লিখব দা। দা লেখার পর আমরা এখানে কি লিখব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দা লেখার পর আমরা এখানে কি লিখব, এটার জন্য এখানে লিখে রাখছি। দেখো এই সিভি রাইটিংটা আমরা কী জন্য লিখি, এই সিভি রাইটিংটা আমরা লিখি যে কোনো চাকরির ক্ষেত্রে। এজন্য কোনো স্কুল অথবা কলেজের চাকরির জন্য হলে লিখব the headmaster, কলেজের হলে the principal, কোনো কোম্পানির চাকরির জন্য হলে the managing director অথবা the authority, কোনো ব্যাংকের চাকরির জন্য হলে the manager অথবা the managing director. অথবা এই প্রশ্নটা পরে যদি কোনো কিছু না বুঝো তাহলে লিখবে the authority অথবা the managing director. Suppose মনে করো আমরা এই প্রশ্নটা পরে বুঝতে পারলাম না যে এখানে ব্যাংকের জন্য নাকি স্কুলের জন্য নাকি কোন কারণে, এটা বুঝতে পারলাম না। সো এখানে লিখবো the authority, the AUTHORITY authority, এখানে লিখবো আমরা the authority. তারপর এখানে থানা এবং জেলার নাম লিখব। এখানে প্রশ্নের মধ্যে কিন্তু থানা এবং জেলার নাম দেয়া নেই। এখানে যে আরেকটা প্রশ্ন রয়েছে এই প্রশ্নের মধ্যেও কিন্তু থানা এবং জেলার নাম দেয়া নেই। যদি প্রশ্নের মধ্যে থানা এবং জেলার নাম দেয়া থাকে তাহলে সেটা লিখবেন, আর যদি প্রশ্নের মধ্যে থানা এবং জেলার নাম দেয়া না থাকে তাহলে তুমি তোমার নিজের থানা এবং জেলার নাম দিয়ে দিবে। সো আমি আমার নিজের থানা এবং জেলার নাম দিয়ে দিচ্ছি।
আমি নিজের থানা এবং জেলার নাম দিয়ে দিলাম। এখন এর নিচে লিখব সাবজেক্ট, কোন বিষয়ে এটা আসছে এই সাবজেক্টটা এখানে লিখতে হবে। এখন লিখব সাবজেক্ট, খুবই ছোট করে কিন্তু লিখতে হবে, SUB লিখে আমরা ডট দিয়ে দিব সাবজেক্ট। এখানে সাবজেক্টটা কি, প্রথমে application for the post of a, এতটুকু পরিবর্তন হবে না। Application for the post of a এতটুকু সব সিভির ক্ষেত্রে থাকবে। এখন আমরা প্রশ্ন থেকে লিখব application for the post of a, এই যে লেখা আছে post of a computer operator, এখান থেকে প্রশ্নের মধ্যে লেখা রয়েছে কম্পিউটার অপারেটর। অথবা যদি আমরা এই প্রশ্নটা দেখি, এখানে রয়েছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। যদি আমরা এই প্রশ্ন থেকে লিখি তাহলে লিখবো application for the post of a medical representative. আর যদি এই প্রশ্ন আসে তাহলে লিখবো application for the post of a computer operator. তাহলে এখানে লিখবো আমরা computer operator. Application for the post of a computer operator, computer operator পদে আমি কি করব, একটি CV writing লিখব। তারপর এখানে লিখব ডিয়ার স্যার, ডিয়ার স্যার লিখে এখানে একটা কমা দিব। তারপর লিখব in response to your advertisement, advertisement বানান কিন্তু এখানে লেখা রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট বানান লেখা রয়েছে। In response to your advertisement published, PUBLISHED, published in, তারপর এখানে একটা পত্রিকার নাম লিখব। এখানে দেখেন কোনো পত্রিকার নাম দেওয়া রয়েছে কিনা, এখানে কিন্তু কোনো পত্রিকার নাম দেওয়া নেই। যদি কোনো পত্রিকার নাম দেওয়া না থাকে তাহলে তুমি যে কোনো একটা পত্রিকার নাম দিয়ে দিবে। সাপোজ এই যে কোয়েশ্চেন রয়েছে, এই কোয়েশ্চেনে কিন্তু একটা পত্রিকার নাম দেওয়া রয়েছে, এখানে থেকে একটা পত্রিকার নাম তারা দিয়ে দিছে।
Advertisement in the Daily Ittefaq, এখানে কিন্তু পত্রিকার নাম দিয়ে দিচ্ছে, তার মানে অনেক সময় পত্রিকার নাম দিবে, অনেক সময় পত্রিকার নাম দিবে না। যদি পত্রিকার নাম দেয় তাহলে যেই পত্রিকার নাম দিবে সেটা লিখবে, আর যদি পত্রিকার নাম না দেয় তাহলে তুমি যে কোনো একটা পত্রিকার নাম দিয়ে দিবে, যেমন the Daily Star, the Daily Ittefaq অথবা the daily campus, যে কোনো একটা পত্রিকার নাম দিয়ে দিবে। সো এখানে আমি the daily star দিয়ে দিচ্ছি, ইন the daily star, তারপর উপরে ইনভার্টেড কমা দিয়ে দিব। তার মানে in response to your advertisement publish in the Daily Star, আপনারা ডেইলি স্টার পত্রিকায় একটি বিজ্ঞাপন দিয়েছিলেন, এটা কত তারিখে, এখানে যে কোনো একটা তারিখ দিয়ে দিবে। এখন দেখো এই তারিখটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এখানে উপরে যে তারিখ রয়েছে এই তারিখের এক মাস পূর্বে এটা দিবে, কারণ এটা কিন্তু তুমি আবেদনের জন্য একটা CV writing জমা দিবে। তুমি যখন এই পত্রিকায় বিজ্ঞাপনটা পেয়েছো এর এক মাস পর মনে করো তুমি এখানে আবেদন করেছো। সো এখানে তারা এক মাস পূর্বে কিন্তু পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে, এই জন্য এই তারিখটা যেই তারিখে দিবে তার এক মাস পূর্বে এই তারিখটা দিবে। যেমন রয়েছে এখানে 26/4/2025, এখানে লিখব 26/3/2025, তার মানে 26/3/2025 এই তারিখে আপনারা the daily star পত্রিকায় একটি বিজ্ঞাপন দিয়েছিলেন। তারপর লিখব I would like to apply for the post, I would like to apply for the post of, এখন এখানে পোস্টের নামটা লিখবে, কোন পোস্টে আমরা চাকরি করতে আগ্রহী, এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখন লিখব for the post of a computer operator, computer operator. এখানে জাস্ট এই কম্পিউটার অপারেটর এই সাবজেক্টটা চেঞ্জ করবে এবং এখানে তারিখটা দিবে এবং এখানে একটা পত্রিকার নাম লিখবে, এতটুকু কিন্তু চেঞ্জ হবে, আর কোনো কিছু চেঞ্জ হবে না। তারপর এখানে লিখবেন my complete CV with other necessary document enclosed here with for your kind consideration. এতটুকু লিখবে, খুবই ছোট্ট করে এই লেখাগুলো লিখবে, তা না হলে কিন্তু পরবর্তীতে জায়গা হবে না। এখানে লিখলাম in response to your advertisement published in the Daily Star. এখানে জাস্ট একটা পত্রিকার নাম লিখেছি, এখানে একটা তারিখ লিখেছি, এই তারিখের এক মাস পূর্বে এই তারিখটা লিখলাম। I would like to apply for the post, আমি এই পোস্টে চাকরি আবেদন করতে আগ্রহী, অফ এ কম্পিউটার অপারেটর, কোন পদে? কম্পিউটার অপারেটর এই পদে। My complete সিভি, আমার পরিপূর্ণ biodata CV with other necessary document, এবং আমার অন্যান্য সকল ডকুমেন্ট এনক্লোজড হেয়ার, এখানে দেওয়া রয়েছে, ফর your kind consideration, এখন আপনি বিবেচনা করবেন। তারপর এখানে একটু জায়গা খালি রাখবেন, তারপর লিখবেন I hope you will consider me I hope you will consider me a suitable candidate. I hope, আমি আশা করি, you will consider me, আপনি আমাকে বিবেচনা করবেন, এ সুইটেবল ক্যান্ডিডেট, একজন যোগ্য ব্যক্তি হিসেবে। তারপর এখানে লিখবেন your faithfully, your faithfully, তারপর এখানে নামটা লিখে দিবেন। এখানে নামটা কি রয়েছে? রাশেদ অথবা রাশেদা। এখানে মনে করো আমি রাশেদ দিলাম। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে আমাদের কভার লেটার। এখন আমরা CV writing নিচে লিখবো। এখানে কিন্তু আমি কম অর্ধেক, এই পেজের যে অর্ধেক রয়েছে তার চেয়ে কম জায়গার মধ্যে আমি এই কভার লেটার লিখলাম। এখন নিচের যে জায়গা খালি রয়েছে এখানে কিন্তু আমি বাকি অংশটুকু লিখব। এই জন্য এই লেখাগুলো একটু ছোট করে লিখতে হবে। এখন আমরা চলে আসবো কারিকুলাম ভাইটা এই অংশে। এখানে প্রথমে উপরে একটু বড় করে লিখবো কারিকুলাম ভাইটা।
কারিকুলাম ভাইটা লিখে এখান থেকে এরকম একটা দাগ দিয়ে দিবেন কারিকুলাম ভাইটা। এখন এখান থেকে আমাদেরকে কয়েকটা পয়েন্ট মনে রাখতে হবে। এখান থেকে আমরা 11 নং পর্যন্ত পয়েন্ট লিখব, 2 3 4 5 6 7 8 9 10 11। এখানে আমরা 11টা পয়েন্ট লিখলাম। প্রথমে হচ্ছে নেম, তারপর ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে ন্যাশনালিটি, তারপর NID number, তারপর হচ্ছে রিলিজিয়ন, তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কয়েকটা পয়েন্ট আমরা লিখবো। এখান থেকে 11টা পয়েন্ট আমরা লিখবো। এখানে কিন্তু আমার খাতার নিচে কিছু জায়গা বাকি রয়েছে এখনও। এখন এখান থেকে তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে। এখানে এরকম একটা স্কেল ধরবেন, এখানে সর্বোচ্চ কিন্তু এটা আসছে সবচেয়ে লম্বা। এখানে একটা স্কেল দিয়ে ধরে রাখবো, ধরার পর এখান থেকে একটা দাগ দিব, জাস্ট দাগটা দেখা যাবে এরকমভাবে আমরা একটা দাগ দিব। এখন এখান থেকে আমরা প্রত্যেকটাতে এই দাগ পর্যন্ত নিয়ে আসবো। তোমাদের পরীক্ষায় কিন্তু জেল পেন দিয়ে লেখা যাবে না, অবশ্যই বল পেন দিয়ে লিখতে হবে। জেল কলম দিয়ে লিখলে তোমাদের লেখাটা হবে না, অবশ্যই জেল পেন ছাড়া যেগুলো নর্মাল পেন রয়েছে সেগুলো দিয়ে লিখতে হবে। এরকম দিয়ে দিলাম। এখন এখান থেকে প্রত্যেকটাতে কুলন দিয়ে দিব।
এখন আমরা এগুলো লিখব। প্রথমে নেম, নাম। এখানে নামটা কি? এখানে কিন্তু প্রশ্নের মধ্যে নাম দেওয়া রয়েছে রাশেদ আহমদ নাম। এখানে নামটা লিখবো রাশেদ আহমদ। এবং বাকিগুলা কিন্তু এখানে প্রশ্নের মধ্যে দেওয়া নেই, এই বাকিগুলা তুমি তোমার নিজের ডকুমেন্টে দিয়ে দিতে পারো। যেমন ফাদার্স নেম আমি লিখি, মাদার্স নেম, প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা, তারপর ডেট অফ বার্থ দিয়ে দিলাম, তারপর ন্যাশনালিটি জাতীয়তা দিয়ে দিব, জাতীয়তা বাংলাদেশি, বাংলাদেশ লিখলে হবে না, বাংলাদেশি লিখতে হবে। এখন এনআইডি নম্বর, এখানে এনআইডি নম্বরের জায়গায় এরকম ক্রস চিহ্ন দিয়ে দিবে। রিলিজিয়ন ধর্ম, এখান থেকে ধর্ম তোমার যে ধর্ম রয়েছে এটা দিয়ে দিবে। আমার ইসলাম ধর্ম, আমি ইসলাম দিয়ে দিচ্ছি। ম্যারিটাল স্ট্যাটাস, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে লিখবেন ম্যারিড, আর যদি আনমেরিড অবিবাহিত হয়ে থাকেন তাহলে লিখবেন আনমেরিড। আনমেরিড। কন্ট্যাক্ট নাম্বার এখানে 017 অথবা 016 লেখার পর এরকম ক্রস চিহ্ন দিয়ে দিবেন। শেষ, এতটুকু লিখবেন। লেখার পর আমাদের নিচে কিছু অংশ বাকি রয়েছে, এখান থেকে আমাদেরকে এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা দিতে হবে। এখন আমরা লিখব 12 নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখানে 11 নম্বর পর্যন্ত পয়েন্ট শেষ, এখন আমরা 12 নম্বর পয়েন্টে লিখব এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশনে আমাদেরকে একটা ঘর তৈরি করতে হবে। এখান থেকে আমরা এরকম লম্বা করে একটা ঘর তৈরি করব, যেখানে নিচের দিকে আমাদেরকে 4টা ঘর তৈরি করতে হবে, এদিকেও আমাদেরকে 4টা ঘর তৈরি করতে হবে।
আশা করি বুঝতে পেরেছ। তার মানে এদিকে আমরা চারটা ঘর তৈরি করলাম, এদিকেও আমরা চারটা ঘর তৈরি করলাম। এই ঘরটা একটু বড় রাখবো। এখানে প্রথম ঘরে আমরা লিখব name of exam, name of exam. 2 নম্বর ঘরে আমরা লিখব জিপিএ অথবা সিজিপিএ, জিপিএ অথবা সিজিপিএ। 3 নম্বর ঘরে লিখবো আমরা ইয়ার। 4 নম্বর ঘরে লিখবো বোর্ড অথবা ইউনিভার্সিটি, বোর্ড অথবা ইউনিভার্সিটি। এখানে প্রথমে নেম অফ the exam, এখানে পরীক্ষার নাম আমরা প্রথমে লিখব MA, তারপর BA, তারপর HSC। অনেকে মনে করতে পারেন যে আমি এখন ssc পরীক্ষা দিচ্ছি, আমি কিভাবে HSC লিখব। সো এখানে কোনো প্রবলেম নেই, এখানে জাস্ট CV writing লেখার নিয়মটা তোমাদেরকে শেখানো হচ্ছে। এখানে তুমি যদিও ssc পরীক্ষা দিচ্ছ, কিন্তু এখানে HSC লিখবে, BA লিখবে, MA লিখবে। এখন দেখো এখানে MA যেটা রয়েছে এখানে দিবে 3 পয়েন্ট, BA এটাও সর্বোচ্চ 3 পয়েন্ট, কারণ MA এবং BA এই দুইটা হচ্ছে CGPA এবং CGPA সর্বোচ্চ 3 পয়েন্ট থাকে আমরা জানি, এজন্য MA এবং BA সর্বোচ্চ 3 পয়েন্ট দিব। HSC কিন্তু 5 পয়েন্ট পর্যন্ত আছে, এজন্য এখানে HSC 5 point দিয়ে দিলাম। এখন এখানে ইয়ার দেওয়ার ক্ষেত্রে একটু বিষয় লক্ষ্য রাখতে হবে। এটা মনে করো আমি দিলাম 2016, তাহলে HSC হচ্ছে 2016, BA কত সালে দিব? 4 বছর পর 2020, কারণ HSC থেকে BA complete করতে কিন্তু 4 বছরের প্রয়োজন, এই জন্য 2016 থেকে 2020 দিয়ে দিব। এবং BA এর পরবর্তী বছর হচ্ছে MA, এই জন্য পরবর্তী সাল দিয়ে দিব 2021, 2016, 2020, 2021। এখন HSC কিন্তু আমরা একটা নির্দিষ্ট বোর্ড থেকে দিয়ে থাকি, মনে করো আমি দিলাম সিলেট বোর্ড, সিলেট বোর্ড। আর BA এবং MA এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার দেওয়া হয়ে থাকে, এজন্য এখানে লিখব ন্যাশনাল ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি। এখন আমাদের মোটামুটি কমপ্লিট, জাস্ট দুইটা লাইন বাকি আছে। এখানে নিচে আমরা 13 নাম্বার এবং 14 নাম্বার দুইটা লিখব। 13 নাম্বার হচ্ছে এক্সপেরিয়েন্স, মানে অভিজ্ঞতা।
এখানে এক্সপেরিয়েন্স লিখতে হবে। এখানে তুমি যে এখানে কম্পিউটার অপারেটর পদে অ্যাপ্লাই করবে, এটার জন্য কী অভিজ্ঞতা রয়েছে সেটা এখানে লিখতে হবে। এখানে লিখবেন I have been working as a computer training center. I have been working as a computer training center. তারপর এখানে লিখবেন 14 নম্বর। 14 নম্বর হচ্ছে রেফারেন্স, মানে প্রমাণ। তুমি যেখানে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টারে কাজ করছো এটা প্রমাণ কি, এখানে লিখবেন। মনে করেন একজন ব্যক্তির নাম লিখবেন এমডি মামুনুর রশিদ, মনে করেন আমি একজন ব্যক্তির নাম লিখলাম। এখানে লিখবো senior trainer of this center. আশা করি বুঝতে পেরেছো। এ পর্যন্ত কিন্তু আমাদের একটা পৃষ্ঠার মধ্যে CV writing লেখা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন, এখান থেকে শুরু হয়েছিল, এখানে আমাদের একটা পৃষ্ঠার মধ্যে কিন্তু CV writing লেখা কমপ্লিট হয়ে গেছে। আমি এই লেখাগুলো কিন্তু খুবই ছোটো করে লিখেছি। দেখেন অন্যান্য সময় যখন লিখতাম তখন এরকম লিখতাম, এরকম বড় করে, এরকম বড় করে, কিন্তু এখানে CV writing লেখার ক্ষেত্রে খুবই ছোটো করে লিখেছি যাতে করে এখানে জায়গা হয়। আশা করি বুঝতে পেরেছো। এখন প্রশ্ন হচ্ছে তোমরা এখান থেকে কতটুকু মুখস্থ করবে এবং কি কি চেঞ্জ করবে। এখানে দেখো প্রথমে তোমরা তারিখটা দিবে, তারপর এখানে the authority একটু আগে বুঝিয়েছিলাম, যদি না বুঝো তাহলে লিখবে the authority. এখানে থানা এবং জেলা নাম লিখবে, তারপর subject, application for the post of a, এতটুকু পরিবর্তন হবে না, সব সিভির ক্ষেত্রে একই থাকবে। এখানে যে কম্পিউটার ক্লাব লিখেছি এটা কিন্তু প্রশ্ন থেকে লিখেছি, application for the post of এতটুকু পরিবর্তন হবে না, একই থাকবে। তারপর dear sir, in response to your advertisement published in, এতটুকু পরিবর্তন হবে না। তারপর এখানে প্রশ্ন থেকে পত্রিকার নাম লিখবে, তারপর এখানে একটা তারিখ দিয়ে দিবে, এই তারিখের সাথে মিল রেখে। I would like to apply for the post of a computer operator, I would like to the post of a, I would like to apply for the post of a, এতটুকু পরিবর্তন হবে না। এই যে কম্পিউটার অপারেটর, এটা কিন্তু প্রশ্নের মধ্যে যে সাবজেক্ট দেওয়া থাকবে সেই সাবজেক্টটা এখানে লিখতে হবে, কম্পিউটার অপারেটর।
My complete CV with other necessary document enclosed here with your kind consideration. আমার পরিপূর্ণ সিভি এখানে দেওয়া রয়েছে এবং আমার অন্যান্য সকল ডকুমেন্ট এখানে দেওয়া রয়েছে। ফর your kind consideration, এখন আপনার দয়া। তারপর এখানে লিখবেন, একটু জায়গায় এখানে খালি রাখবেন, তারপর লিখবেন I hope you will consider me a suitable candidate. আমি আশা করি আপনি আমাকে একজন যোগ্য ব্যক্তি হিসেবে বিবেচিত করবেন। Your faithfully, তারপর এখানে প্রশ্ন থেকে যেই নামটা দেওয়া রয়েছে সেই নামটা এখানে লিখতে হবে প্রশ্ন থেকে। তারপর কারিকুলাম বাইটা চলে আসলাম, আসার পর এখান থেকে 12টা পয়েন্ট লিখতে হবে। প্রথম হচ্ছে নেম, এখানে প্রশ্নের মধ্যে যেই নাম দেওয়া রয়েছে সেই নামটা এখান থেকে লিখলাম। আর বাকিগুলো কিন্তু প্রশ্নের মধ্যে এই সকল ডকুমেন্ট দেওয়া নেই, এই জন্য তুমি তোমার নিজের ডকুমেন্ট দিতে পারো অথবা এগুলো বানিয়ে লিখতে পারো। এবং এখান থেকে যে টেবিল রয়েছে এগুলো ফিল আপ করবেন, যেভাবে দেখিয়েছি এভাবে কিন্তু খুব সহজে একটা পেজের মধ্যে cv writing লিখতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের গণিত পরীক্ষা রয়েছে, সকল সাবজেক্টের গুরুত্ব সামনে তোমাদের গণিত পরীক্ষা রয়েছে, গণিতের গুরুত্বপূর্ণ সাজেশন, এমসিকিউ এবং সিকিউ সহ আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।